সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, আমাদের কেন্দ্র আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান ওপেন ঘোষণা দিয়েছেন, যদি আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া হয় তাহলে আগামী পঁচিশ তারিখ থেকে তিনি অনশন শুরু করবেন এবং সেটা এককভাবে। কিন্তু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি ঘোষণা দিয়েছেন, কেন্দ্র আমির সাহেব একা যাবেন না, সেখানে প্রয়োজন বোধে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি জনতা উপস্থিত হয়ে কেন্দ্র আমির সাহেবের সহযোগিতা করব এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য প্রয়োজনে আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। সম্মানিত বন্ধুরা, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশে নতুন স্বাধীনতা ফিরে এসেছে। সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দর সমস্ত মামলা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু কেন এটিএম আজহারুল ইসলামের মামলা এখনও প্রত্যাহার করা হয় নাই? এটা সরকারের কাছে, এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা জবাব চাই, জবাব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। প্রয়োজন বোধে কেন্দ্র আমির সাহেবের আহ্বানে সারা বাংলাদেশকে অচল করে দেব আমরা। সম্মানিত বন্ধুরা, আজকে চতুর্দিকে দুর্নীতি এবং চাঁদাবাজে ছেয়ে গেছে, সেদিকে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই, সেদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ আজকে একজন মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে বিনা অপরাধে, বিনা কারণে, বিনা দোষে তাকে জেলখানার ভিতরে আবদ্ধ রাখা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, কেন্দ্র আমির সাহেবের ব্যাপারে বলেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব যে কেন্দ্র আমির সাহেব শক্তের যম এবং নরমের ভক্ত। যিনি নরম ব্যক্তি, নরম মানুষ, এই নরম মানুষটা যখন নরম দিয়ে কথা বলে, এই কথা বলার পরিপ্রেক্ষিতে যখন গরম হয়ে যায়, নরম মানুষ যদি গরম হয়ে যায় তাহলে সেই গরমটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতিতে রূপ নেয়, ভয়ঙ্কর অবস্থানে চলে যায়। সুতরাং এই নরম মানুষটাকে আপনারা গরম করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনাদের পরিবেশ পরিস্থিতি অনেক খারাপের দিকে চলে যাবে। এজন্য আমরা আহ্বান করি এটিএম আজহারুল ইসলামকে দ্রুত মুক্তি দিয়ে ইনসাফ প্রতিষ্ঠার দৃষ্টান্ত স্থাপন করুন, এটা আপনাদের কাছে আমাদের দাবি।